২০২৫ সালের সেপ্টেম্বর মাস। ক্যারিবীয় সাগরে একটি বিস্ফোরণ পুরো লাতিন আমেরিকার রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। মার্কিন নৌবাহিনী দাবি করছে তারা মাদক পাচারকারীদের ধ্বংস করেছে, কিন্তু ভেনেজুয়েলা বলছে এটি একটি সার্বভৌম দেশের উপর সরাসরি সামরিক আগ্রাসন। যে কোনো সময় পরিস্থিতি যুদ্ধের দিকে মোড় নিতে পারে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নতুন করে কোনো যুদ্ধ শুরু না করবার প্রতিশ্রুতি দিয়ে। তবে যখন আঞ্চলিক আধিপত্য, খনিজ তেল এবং ঘরের পাশে শত্রু দেশের প্রভাব বিস্তার আটকানোর প্রসঙ্গ আসে, তখন যে কোনো সমাধানই তারা বিবেচনায় নিতে পারে। আমেরিকা এই অভিযানের নাম দিয়েছে অপারেশন সাউদার্ন স্পিয়ার। বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড ফোর্ড এখন ভেনেজুয়েলার উপকূলের খুব কাছে। ডোনাল্ড ট্রাম্প বলছেন এটি মাদকের বিরুদ্ধে যুদ্ধ, কিন্তু পর্দার আড়ালে কি অন্য কোনো গল্প আছে? কেন বিশ্বের বৃহত্তম তেলের মজুদ থাকা ভেনেজুয়েলাকে ড্রাগ টেরোরিস্ট দেশ হিসেবে আখ্যা দিচ্ছে আমেরিকা? আর কেনই বা চীন এই অঞ্চলে বিলিয়ন বিলিয়ন ডলার ঢালছে? আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব মার্কিন যুক্তরাষ্ট্র, ভেনেজুয়েলা এবং চীনের মধ্যকার ভূরাজনৈতিক এই সংঘাতটি সম্পর্কে। আমেরিকা নিজেই তো খনিজ তেলের অন্যতম বৃহৎ উৎপাদক, তাহলে কেন ভেনেজুয়েলার তেল তাদের কাছে এত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো? খনি থেকে যে তেল উত্তোলন করা হয় তা মূলত অপরিশোধিত তেল বা ক্রুড অয়েল। এই অপরিশোধিত তেল বিভিন্ন রিফাইনারিতে পরিশোধন করে ব্যবহার উপযোগী খনিজ তেল তৈরি করা হয়। এই ক্রুড অয়েল আবার তিন ধরনের: হেভি, মিডিয়াম এবং লাইট ক্রুড অয়েল। আমেরিকার খনিগুলো থেকে মূলত লাইট ক্রুড অয়েল উত্তোলন করা হয়। এই তেল তাদের অনেক পরিশোধনাগারে ব্যবহার করা সম্ভব হয় না। আমেরিকার টেক্সাস এবং লুইজিয়ানায় তেল পরিশোধনাগারগুলো বিশেষভাবে তৈরি করা হয়েছে ভারী তেল বা হেভি ক্রুড অয়েলের জন্য। ভেনিজুয়েলার ওরিনোকো বেল্টে ঠিক এই ধরনের তেলই সবচেয়ে বেশি পাওয়া যায়। গত ২০ বছর ধরে আমেরিকা এই তেলের জন্য ভেনিজুয়েলার বিকল্প খুঁজছে। তারা এখন কানাডা থেকে প্রচুর পরিমাণে তেল কিনছে, কিন্তু ভেনিজুয়েলার তেল দামে সস্তা এবং পরিবহন করাও তাদের জন্য সহজ। ১৯৯৯ সালের আগ পর্যন্ত আমেরিকা এবং ভেনিজুয়েলার মধ্যকার সম্পর্ক যথেষ্ট ভালো ছিল। আমেরিকার তেল কোম্পানিগুলো চুটিয়ে ভেনিজুয়েলায় ব্যবসা করছিল। কিন্তু ১৯৯৯ সালে হুগো শাভেজের রেভলিউশনারি সোশ্যালিস্ট সরকার ক্ষমতায় আসার পর তিনি মার্কিন তেল কোম্পানিগুলোকে দেশ থেকে বের করে দেন এবং সব ধরনের খনিজ সম্পদ রাষ্ট্রায়ত্তকরণ করেন। শাভেজের রাজনীতি ছিল ভীষণভাবে অ্যান্টি আমেরিকান। তিনি ইরান, রাশিয়া এবং চীনের সাথে বাণিজ্য সম্পর্ক বাড়াতে থাকেন। এর মধ্যে আমেরিকা বেশ কয়েকবার তাকে ক্ষমতা থেকে উচ্ছেদেরও চেষ্টা করে। ২০১৩ সালে শাভেজের মৃত্যুর পর নিকোলা মাদুরো ক্ষমতায় বসেন। তিনি ক্ষমতায় বসার পর আমেরিকা ভেনিজুয়েলার উপর নানা রকম স্যাংশন আরোপ করে। তারা দেশটিকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলেও ঘোষণা দেয়। তারা দাবি করে যে শাভেজ এবং মাদুরো নাকি ড্রাগ কার্টেল তৈরি করে আর্মির সহায়তায় ক্ষমতা দখল করেছে। যদিও এই দাবির পক্ষে তারা কোনো প্রমাণ দেখাতে পারেনি। ইউনাইটেড নেশনের তথ্য অনুসারে ভেনিজুয়েলা হয়ে মাদকদ্রব্য পরিবহন করে ইউরোপে নেওয়া হয়। আমেরিকায় যে কোকেনগুলো এসে পৌঁছয় সেগুলো কলম্বিয়া এবং পেরুতে তৈরি হয়ে মেক্সিকো পেরিয়ে আমেরিকায় ঢোকে। লাতিন আমেরিকার এই দেশগুলোর সাথে আবার আমেরিকার সম্পর্ক ভালো। অর্থাৎ আমেরিকার ড্রাগ সমস্যার জন্য তার বন্ধু দেশগুলোই মূলত দায়ী। কিন্তু মজার বিষয় হলো, এই ১৯৯৯ সাল পরবর্তী সময় এবং ভেনিজুয়েলার উপর স্যাংশন দেওয়া অবস্থাতেও কিন্তু ভেনিজুয়েলা আমেরিকাতে তেল রপ্তানি করা বন্ধ করেনি। যখনই আমেরিকার তেলের প্রয়োজন পড়ত তখনই তারা কোনো আমেরিকান কোম্পানি যেমন শেভরনকে স্যাংশন বাইপাস করে তেল আমদানির সুযোগ করে দিত।
আমেরিকা ছিল ভেনিজুয়েলার তেলের অন্যতম বৃহৎ ক্রেতা, কিন্তু আমেরিকার পাশাপাশি অন্যান্য ক্রেতাও খুঁজছিল ভেনিজুয়েলা, কেননা আমেরিকার রপ্তানি যে কোনো সময় বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সুযোগটি গ্রহণ করে চীন। তারা ভেনিজুয়েলাকে $60 বিলিয়ন লোন দেয় হাউজিং, রেলওয়ে, পোর্ট তৈরির জন্য। লাতিন আমেরিকার কোনো দেশের সাথে প্রথমবারের মতো বড় ধরনের ট্রেড ডিলও সাইন করে চীন। কিন্তু বিষয়টি স্বাভাবিকভাবেই আমেরিকার পছন্দ হয়নি, কারণ পুরো উত্তর এবং দক্ষিণ আমেরিকায় তাদের শক্তিমত্তাকে চ্যালেঞ্জ করতে পারে এমন কারোর উপস্থিতি তাদের জন্য চিন্তার কারণ হয়ে উঠতে পারে। আমেরিকার এই বিশেষ পররাষ্ট্রনীতি 1823 সালে প্রেসিডেন্ট জেমস মনরো ঘোষিত মনরো ডক্ট্রিনের উপর প্রতিষ্ঠিত। এই নীতির মূল উদ্দেশ্য ছিল ইউরোপীয় শক্তিগুলোকে আমেরিকা মহাদেশে নতুন করে কোনো উপনিবেশ স্থাপন বা স্বাধীন দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা থেকে বিরত রাখা। তিনি বিশ্বাস করতেন যে আমেরিকার ভূখণ্ড হবে কেবলমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ের অন্তর্ভুক্ত। 1904 সালে প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট এই ডক্ট্রিনে আরেকটি সংশোধনী যুক্ত করেন, যা রুজভেল্ট করোলারি নামে পরিচিত। এর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকার দেশগুলোতে সামরিক এবং পুলিশি হস্তক্ষেপ অধিকার দাবি করে। এই নীতি পরিবর্তনের ফলে বিংশ শতাব্দীতে লাতিন আমেরিকায় মার্কিন সামরিক এবং গোয়েন্দা হস্তক্ষেপের এক দীর্ঘ ও রক্তাক্ত ধারা শুরু হয়। 1970-এর দশকে দক্ষিণ আমেরিকার ভূরাজনীতিতে মার্কিন প্রভাবের এক অন্ধকার অধ্যায় ছিল Operation Condor. Argentina, Bolivia, Brazil, Paraguay এবং উরুগুয়ের মতো দেশগুলোর দক্ষিণপন্থী সামরিক একনায়কতন্ত্রগুলোর মধ্যে একটা গোপন জোট ছিল। এই অভিযানের মূল লক্ষ্য ছিল বামপন্থী, ভিন্ন মতাবলম্বী, সমাজতান্ত্রিক এবং কমিউনিস্ট সহানুভূতিশীলদের চিহ্নিত করা, অপহরণ করা এবং হত্যা করা। গত 100 বছরে আমেরিকা লাতিন আমেরিকা অন্তত 41 বার সরকার পরিবর্তন করেছে। এই নিষ্ঠুর ইতিহাস লাতিন আমেরিকার দেশগুলোতে মার্কিন বিরোধী মনোভাব এবং সার্বভৌমত্বের চেতনাকে আরও দৃঢ় করেছে। আমেরিকার স্যাংশনের প্রভাবে ভেনিজুয়েলার অর্থনীতি ভেঙে পড়ার উপক্রম হয়। সেই সময় তাদের পাশে দাঁড়ায় চীন। ভেনেজুয়েলা ছিল চীনের জন্য লাতিন আমেরিকার দেশগুলোতে ঢোকার সুযোগ। গত 2 দশকে চীন লাতিন আমেরিকার সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হিসেবে আবির্ভূত হয়েছে। 2024 সাল নাগাদ চীন এবং লাতিন আমেরিকার মোট বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছে $515 বিলিয়ন, যা 2000 সালে ছিল মাত্র $12 বিলিয়ন। আর্জেন্টিনা, বলিভিয়া এবং চিলি এই তিনটি দেশ বিশ্বের লিথিয়াম মজুতের প্রায় 60 থেকে 70% নিয়ন্ত্রণ করে। চীন এখানে $16 বিলিয়ন বেশি বিনিয়োগ করেছে যাতে তাদের ইলেকট্রিক গাড়ি ইভি শিল্পের কাঁচামাল নিশ্চিত করা যায়। পানামা খালের আশেপাশে তারা port, high speed rail, bridge তৈরি করেছে। পানামা খালের দুই প্রান্তের গুরুত্বপূর্ণ বন্দরও তারা পরিচালনা করে আসছিল। তবে লাতিন আমেরিকায় চীনের সবচেয়ে বড় পার্টনারশিপ ব্রাজিলের সাথে। ব্রাজিল হল ব্রিক্স জোটের অন্যতম সদস্য। ব্রিক্স সদস্য দেশগুলো নিজেদের মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে আমেরিকান ডলার বাদ দিয়ে বিকল্প মুদ্রা ব্যবহারের চিন্তা করছে, যা ডলার ব্যবহার করে আমেরিকার আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ করবে। ডোনাল্ড ট্রাম্প প্রথমবার ক্ষমতায় এসে ভেনিজুয়েলার উপর স্যাংশন আরোপ করেন এবং লাতিন আমেরিকার দেশগুলোর ডানপন্থী নেতাদের সাথে সম্পর্ক তৈরি করেন। 2025-এ দ্বিতীয়বারের মতো ক্ষমতায় বসেই তিনি আরও অ্যাগ্রেসিভভাবে দেশটিকে আক্রমণের সিদ্ধান্ত নেন।
ড্রাগ বহন করার অভিযোগে ড্রোন হামলা চালিয়ে বেশ কিছু ভেনেজুয়েলার নৌকা ডুবিয়ে দিয়েছে আমেরিকা, যার ফলে ১০৫ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। মাদক পাচার দমনের দোহাই দিয়ে শুরু হলেও এর মূল লক্ষ্য আসলে মাদুরো সরকারকে ক্ষমতাচ্যুত করা। পানামা পোর্ট পরিচালনায় চীনকে সরিয়ে মার্কিন কোম্পানি ব্ল্যাক রক পোর্ট অথরিটির নিয়ন্ত্রণ নিয়েছে। পানামা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ থেকেও বের হয়ে আসতে বাধ্য হয়েছে। ট্রাম্পের ঘনিষ্ঠ জায়ার বলসোনারোকে গ্রেফতার করায় ব্রাজিলের উপর ৪০% ট্যারিফও নির্ধারণ করেছে তারা। ক্যারিবিয়ান সাগরে আমেরিকান নেভির উপস্থিতি বেড়েছে লক্ষণীয় মাত্রায়। ৬ অক্টোবর ২০২৫ ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের মার্কিন দূতাবাসে বোমা হামলার এক পরিকল্পনা ফাঁস হয়। মার্কিন প্রশাসন ভেনেজুয়েলা সরকারকেও সন্ত্রাসী সংগঠন বলে ঘোষণা করেছে। যদিও মাদুরো বলছেন যুদ্ধের উস্কানি দিতেই আসলে এই নাটক করা হয়েছে। এই ঘটনার পর ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার সাথে সব ধরনের কূটনৈতিক যোগাযোগ বিচ্ছিন্ন করার নির্দেশ দিয়েছে। নিকোলা মাদুরোর মাথার দাম তারা ঘোষণা করেছে $৫০ মিলিয়ন। বামপন্থী মাদুরোকে ক্ষমতাচ্যুত করে তারা ক্ষমতায় বসাতে চায় মারিয়া কোরিনো মাচাদোকে, যিনি এবছর নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। তিনি ইসরায়েলের নীতির তীব্র সমর্থক। তিনি মাদুরোকে ক্ষমতাচ্যুত করার জন্য মার্কিন সামরিক এবং অর্থনৈতিক চাপ প্রয়োগকে স্বাগত জানিয়েছেন। তিনি ক্ষমতায় আসলে ভেনেজুয়েলার তেল, গ্যাস এবং খনিজ সম্পদের উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে প্রত্যাহার করে বিদেশি বিনিয়োগের জন্য উন্মুক্ত করে দেবেন। চীন ও রাশিয়ার সাথে আগের করা সব চুক্তি বাতিল করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নতুন করে চুক্তি করবেন। আন্তর্জাতিক পুঁজি আকর্ষণের জন্য শ্রমিকের মজুরি কমাবেন এবং শ্রম আইনও সংস্কার করবেন। এই অবস্থায় নিকোলা মাদুরো উপায় না পেয়ে রাশিয়া এবং চীনের কাছে সামরিক সহায়তা চেয়েছেন। যদিও চীন সরাসরি এই সংঘাতে জড়িত হবে তেমন কোনো বিবৃতি তারা দেয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মধ্যকার বর্তমান সংঘাতটি কোনো আঞ্চলিক রাজনৈতিক বিবাদ নয়। কোন বিশ্ব ব্যবস্থা ভবিষ্যতের পৃথিবীর গতিপথ নির্ধারণ করবে সেই যুদ্ধেরই এক সংস্করণ হলো এই সংঘাতটি। মার্কিন যুক্তরাষ্ট্র যদি মাদুরোকে ক্ষমতাচ্যুত করতে পারে তাহলে লাতিন আমেরিকায় চীনের প্রভাব বড় ঝুঁকির মুখে পড়বে। তাছাড়া কলম্বিয়া এবং ব্রাজিলের বর্তমান বামপন্থী সরকারগুলো মার্কিন আগ্রাসনের বিরোধী হওয়ার কারণে পুরো লাতিন আমেরিকায় অস্থিরতার সৃষ্টি হতে পারে। বিশ্ব ব্যবস্থা নিয়ন্ত্রণের ক্ষমতার এই লড়াইয়ে ভেনিজুয়েলায় দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, যার সরাসরি শিকার হবে ভেনেজুয়েলার সাধারণ জনগণ। আমেরিকার কাছে ভেনেজুয়েলা এখন কেবলমাত্র একটি দেশ নয়, এটি চীনের বিরুদ্ধে জেতার জন্য একটি কৌশলগত পয়েন্ট। ইতিহাসের চাকা কি আবারও সেই সাম্রাজ্যবাদী যুদ্ধের দিকেই ঘুরছে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন আপনার বন্ধু, পরিবার, পরিজনের সাথে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।